আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে আজকেও মাছ ধরার জন্য সবাই পানিতে নেমে গেছে বড় জাল নিয়ে। জাল ক্রমশ ছোট হয়ে আসছে এবং এর ভিতরে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়েছে। সবাই দেখতে পাচ্ছেন যে জাল একেবারেই গোটানো হয়ে গেছে। এর ভিতরে বড় সাইজের অনেক মাছ আছে, যা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। এই যে দেখুন একটি মাছ, একটি পোনা মাছ, সেটি ধরা হয়েছে জাল থেকে। তো এই মাছ ধরার জন্য সবাই অনেক এক্সাইটেড, অনেক বাচ্চা কাচ্চা নেমে গেছে মাছ ধরার জন্য পুকুর পাড়ে। তো এখানে মেন উদ্দেশ্য হচ্ছে গিয়ে সবারই ছোট মাছগুলা যা থাকে, যেগুলা হচ্ছে গিয়ে মলা ঢালা মাছ বলে, সেগুলাকে ধরা। এই মাছগুলো খেতে খুব ভালো লাগে। এই পুকুরটাতে প্রচুর পরিমাণে মলা ঢালা মাছ আছে এবং কিছু বড় সাইজের মাছও আছে, যেমন সরপুঁটি মাছ, রুই মাছ, সিলভার কাপ, এছাড়াও আরও অন্য টাইপের পোনা জাতীয় মাছ এই পুকুরে আছে, যেগুলো খাওয়ার যোগ্য এবং বড় হয়ে গেছে, সেগুলো কিছুটা ধরা হবে। সাথে দেখতে পাচ্ছেন যে কচুরিপানার সাথে প্রচুর পরিমাণে ছোট সাইজের যে মলা ঢালা মাছগুলো আছে, সেগুলোও এইখানে আছে, যেগুলো কচুরিপানার সাথে এই যে বাছা হচ্ছে, সবাই মিলে বাচ্চা কাচ্চারা এগুলা বেছে নিচ্ছে। ঝাঁকায় করে কচুরিপানাগুলো তুলবে এবং এই কচুরিপানা তোলার পরে এই কচুরিপানা থেকে মাছগুলোকে আলাদা করে নিতে হবে, তাই সবাই বেছে নিচ্ছে। দেখতে পাচ্ছেন এইখানে বড় একটা পাতিল, এই পাতিলে প্রায় আধ মনেরও বেশি মাছ ধরবে। তো প্রায় পাতিলটা ভরে গেছে এবং আলাদা এখানে আরও পাত্র আছে যেগুলো ছোট মাছ রাখা হচ্ছে। উপরে দেখতে পাচ্ছেন, উপরে এই কচুরিপানাগুলো নিয়ে রাখা হচ্ছে এবং ছোট বাচ্চা যারা আছে সবাই এই কচুরিপানা থেকে ছোট মাছগুলো বেছে নেবে। এর ভিতরে প্রচুর পরিমাণে ছোট মাছ উঠেছে, যেগুলা খুবই মজাদার খেতে। দেখতে পাচ্ছেন যে কি কি টাইপের মাছ এখানে পাওয়া যাচ্ছে। একদম পিচ্চি বাচ্চাগুলোও নেমে গেছে। মাছ ধরার মধ্যে একটা আনন্দ আছে, সেটা তারা ভাগাভাগি করে নেবে। গ্রামের জীবন আসলে আনন্দের হয় কেন? কারণ এই যে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, ক্ষেত ভরা ফসল, এই জন্যই গ্রামের জীবনটা আসলে এত মজার, এত আনন্দের। কোনো কিছুর অভাব আসলে থাকে না। মানুষ অল্প ইনকাম করেও গ্রামে ভালো জীবনযাপন করতে পারে, কারণ সবারই পুকুর থাকে, ফসলের জমি থাকে, ফসলের জমিতে সবজি, বিভিন্ন টাইপের ফসল চাষ করে তারা সেখান থেকে জীবন ধারণ করতে পারে। কিন্তু শহরের মানুষের আসলে লিমিটেড ইনকাম, হয়তো লাখ টাকা ইনকাম করে, কিন্তু সেখান থেকেও তাদের প্রতিটি জিনিস ক্রয় করে চলতে হয়। যাই হোক, এই হচ্ছে গিয়ে মাছ। তো সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।